আকাশে পবিত্র ঈদের চাঁদ। ইতিমধ্যে নাগরিকদের চাঁদ দেখার জন্য আহ্বান জানিয়েছে সৌদি সরকার। আজ সোমবার চাঁদের দেখা গেলে মঙ্গলবারই ঈদুল ফিতর উদযাপিত হবে সৌদি আরবে। সেক্ষেত্রে বাংলাদেশ ও ভারতে এই খুশির ঈদ কবে পালিত হবে, কবে দেখা যাবে পবিত্র ঈদের চাঁদ? মধ্যপ্রাচ্যের দেশ সৌদি আরবের আকাশে সোমবারই ঈদের পবিত্র চাঁদ দেখার জন্য তালাশ করছে সৌদি সরকার। ইসলামিক ক্যালেন্ডার অনুযায়ী নবম মাসে পালিত হয় ঈদুল ফিতর। তবে এই খুশির ঈদের দিনক্ষণ নির্ভর করে চাঁদ দেখার উপর। ভারত ও বাংলাদেশের সেই দিনক্ষণ কবে তা নিয়ে এখনও আনুষ্ঠানিকভাবে কিছু জানানো হয়নি। তবে দুদিন আগেই শাওয়াল বা পবিত্র এই নবম মাসের চাঁদ দেখা নিয়ে সৌদি আরবের সুপ্রিম কোর্ট নাগরিকদের উদ্দেশ্যে একটি বিবৃতি জারি করেছে। সোমবারই খালি চোখে সৌদি আরবের বাসিন্দাদের চাঁদ দেখার জন্য আহ্বান জানিয়েছে সৌদি সরকার। খালি চোখে বা দূরবীন ব্যবহার করে নতুন মাসের চাঁদ দেখা যেতে পারে। চাঁদ দেখা গেলে তা সঙ্গে সঙ্গে নিকটবর্তী আদালত বা কেন্দ্রকে জানাতে বলা হয়েছে। সৌদি আরবে পবিত্র রমজান মাসের শুরু হয়েছে গত 11ই মার্চ। তবে ভারত ও বাংলাদেশে একদিন বাদে রমজানের পবিত্র চাঁদ দেখা গিয়েছিল। ফলে এদেশে রোজা রাখা শুরু হয় 12ই মার্চ থেকে। হিসেব অনুযায়ী সৌদি আরবের একদিন পরেই ভারতে ঈদ উদযাপিত হওয়ার কথা। তো দর্শক, ঈদের এই খুশির সংবাদ কে কোন জেলা থেকে দেখছেন তা কমেন্ট করে জানিয়ে দেন আমাদেরকে। ধন্যবাদ।